নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমি শম্পা, তোমাদের সঙ্গে আজকে একটি সম্পূর্ণ নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকে আমি বানাবো লঙ্কার আচার। তার জন্য আমি এখানে 500 গ্রামের মতো লঙ্কা, কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। ভালো করে ধুয়ে একেবারে জল শুকিয়ে নিয়ে লঙ্কাটাকে চির করে নিয়েছি, কোনো রকম জল থাকবে না। তো অন্যদিকে আরেকটি পাত্রে আমি পরিমাণ মতো লবণ নিয়ে নিয়েছি আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো নিয়ে নিয়েছি। আর এবার আমি এখন নিয়ে নেব পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো আমি এখানে নিয়ে নেব। তো লাল লঙ্কার গুঁড়ো নেওয়ার পরে আমি এখানে নিয়ে নেব গোলমরিচ পাউডার। গোলমরিচ পাউডার এখানে একটা 10 টাকার পাতা একটা আমি পাউডার পুরোটাই দিয়ে দিয়েছি। তো গোলমরিচ পাউডার দেওয়ার পরে আমি এখানে বেশ কিছুটা লেবুর রস ছেঁকে আমি একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে ওই গুঁড়ো মশলার মধ্যে দিয়ে দেব। তো লেবুর রসটা দিয়ে দেওয়ার পরে ভালো করে ওই গুঁড়ো মশলার সঙ্গে লেবুর রসটাকে আমি মিশিয়ে নেব একটা খুন্তির সাহায্যে। খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে যে লঙ্কাগুলো আমি রেখেছিলাম সেই লঙ্কাগুলো ওই মশলার মধ্যে দিয়ে দেব। আবারও বলছি, কোনো রকম জল কিন্তু থাকবে না, তাহলে আচার নষ্ট হয়ে যাবে। তো সব লঙ্কাগুলো আমি দিয়ে দেওয়ার পরে ওই মশলার সঙ্গে আমি ভালো করে একটা খুন্তির সাহায্যে মিশিয়ে নেব। তো মিশিয়ে নিয়ে একটা পাত্রে করে আমি রোদ্রে রেখে দেবো মিনিমাম 2 ঘন্টা থেকে 3 ঘন্টার জন্য। আপনারা চাইলে আরও একটু বেশি বেশি সময় ধরে রোদ্রে রেখে দেবেন, তাহলে কী হবে, এর মধ্যে যা পরিমাণ জল আছে সব কিন্তু শুকিয়ে যাবে, তো আচারটা নষ্ট হবে না। তো অন্যদিকে আমি এখানে একটা মশলা বানিয়ে নেব, তার জন্য নিয়েছি মৌরি, গোটা জিরে, গোলমরিচ, দারচিনি আর দুটো বড় এলাচ, আর নিয়ে নেব কিছু গোটা ধনে। অন্যদিকে একটা কড়াইয়ে আমি ভালো করে গরম হয়ে গেলে আমি ওই মশলাগুলো সব ওই কড়াইয়ে দিয়ে দিয়ে ড্রাই রোস্ট করে নেব। ভালো করে ড্রাই রোস্ট করে এভাবে পাউডার বানিয়ে নেব আমি মশলার। এখানে কিন্তু আমি কোনো রকম তেল ব্যবহার করিনি। তো এভাবে একটা পাউডার বানিয়ে রেখে দেবো। অন্যদিকে বেশ কিছুটা সর্ষে আমি এখানে নিয়ে নিয়েছি। তো এটার পেস্ট বানাতে হবে, তো জল ছাড়া তো হবে না, কিন্তু জলের পরিবর্তে আমি এখানে দেব ভিনিগার, জল কিন্তু আমি ব্যবহার করব না। তো ভিনিগার দিয়ে আমি এখানে সর্ষের পেস্টটা বানিয়ে নিয়েছি। অন্যদিকে একটা কড়াই ভালো করে গরম হয়ে গেলে দিয়ে দেবো বেশ খানিকটা, অনেকটাই সর্ষের তেল আমি এখানে দিয়ে দেবো। বেশ খানিকটা সর্ষের তেল দিয়েছি। তেলটা ভালো করে গরম হয়ে গেলে কালো জিরে ফোড়ন দিয়ে দেবো ওই তেলের মধ্যে। তো ফোড়নটা কিছুক্ষণ ফ্রাই করা হয়ে গেলে আমি ওর মধ্যে কয়েকটা রসুনের কোয়া দিয়ে দেবো। এখানে আমি 3টে থেকে 4টে রসুন নিয়েছিলাম। এবার আমি দিয়ে দেবো ওই তেলের মধ্যে যে ভিনিগার দিয়ে সর্ষে পেস্ট করে রেখেছিলাম সেটা আমি দিয়ে দেবো। দিয়ে ভালো করে নেড়ে নেব। এটা কিন্তু বেশিক্ষণ ভাজলেই সর্ষে তো তেতো হয়ে যাবে, তো তার জন্য বেশিক্ষণ না ভেজেই আমি লঙ্কাটাকে, মশলা মাখানো লঙ্কাটাকে আমি ওই তেলের মধ্যে দিয়ে ভালো করে খুন্তির সাহায্যে এভাবে নেড়ে চেড়ে নেব। লঙ্কাটাকে কিন্তু আমি 100% কুক করব না, এখানে আমি 80% মতো, মানে একটু শক্ত শক্ত থাকবে সেরকম রান্না করে নেব। তো তারপরে আমি যে ড্রাই রোস্ট করে রেখেছিলাম, করে পাউডার বানিয়ে রেখেছিলাম মশলা, সেটা এবার আমি এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে খুব ভালোভাবে মশলাটাকে আমি লঙ্কার সঙ্গে মিশিয়ে নেব। তো ভালোভাবে মিশিয়ে নিয়েই কিন্তু আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেবো। তো রেডি হয়ে গেছে আমার লঙ্কার আচার। তো সাথে সাথেই কিন্তু আমি কড়াই থেকে নামিয়ে একটা পাত্রে করে ফ্যানের তলায় রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য, তা নাহলে লঙ্কাটা পুরোটাই সেদ্ধ হয়ে যাবে। তো কেমন লাগলো ভিডিওটা আমাকে জানিও কিন্তু, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো।